দু হাজার বিশ সালে ত্রিশে আগস্ট এক ধর্ষণের ঘটনা ঘটে বিলোনিয়া থানাধীন দক্ষিণ সোনাইছড়ি এলাকায়। ঘটনার দিন রাতে অভিযুক্ত নিমাই দাসের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলে বিলোনিয়া মহিলা থানাতে মামলা দায়ের করেন ধর্ষিতা গৃহবধূ। বিলোনিয়া মহিলা থানাতে যার মামলার নম্বর চুচাল্লিশ অবলিক দু হাজার বিশ। মামলা হওয়ার পরিপ্রেক্ষিতে পুলিশ সেদিন রাতে দক্ষিণ সোনাইছড়ি এলাকা থেকে গ্রেপ্তার করে নিমাই দাসকে। বিলোনিয়া পুলিশ তদন্তক্রমে অভিযুক্ত নিমাই দাসের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো একচল্লিশ, তিনশো ছিয়াত্তর এম, তিনশো পঁচিশ, পাঁচশো ছয় ধারা মামলা নিয়ে আদালতের চার্জশিট জমা দেয়। জানা যায়, ঘটনার দিন পঁয়ত্রিশ বছরের বয়সী গৃহবধূ ধান খেতে কাজ সেরে বাড়ি ফেরার পথে রুখে দাঁড়ায় নিমাই দাস। সে গৃহবধূকে জবরদস্তি করে নিয়ে যায় পার্শ্ববর্তী জঙ্গলে। গৃহবধূকে সেখানে নিয়ে জোর করে ধর্ষণ করে। ধর্ষণের পর গৃহবধূ সংজ্ঞা হারিয়ে ফেলে। পরে বাড়িতে এসে গৃহবধূ স্বামীর কাছে ঘটনার বিস্তারিত জানায়। এরপর গৃহবধূ ঘটনার দিন রাতে মামলা দায়ের করা হয় থানাতে। পরিবারের লোকজন প্রথমে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর AGARTALA জিবি হাসপাতালে স্থানান্তরিত করে দেয় ধর্ষিতা গৃহবধূকে। জিবি হাসপাতালে কিছুদিন চিকিৎসার পর ফিরে আসে নিজ বাড়িতে। নিমাই দাসের সাজা ঘোষণা হওয়ার পর খুশি গৃহবধূ সহ গৃহবধূর পরিবার। মামলাটি পরিচালনা করেন পিপি সুব্রত ভট্টাচার্য।
শঙ্করলাল দত্ত বিবাদী নিমাই দাসকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ করেন। ঘটনাটা ছিল গত তিরিশ আট দুই হাজার বিশ সালে এই বিবাদী নিমাই দাস দক্ষিণ সোনাঝুরি এলাকার সাধনমালা ত্রিপুরাকে তার জমিতে কাজ সেরে আসার পথে বিকাল পাঁচটা তিরিশ মিনিটের সময় তাকে জোরপূর্বক আটক করে তাকে ধর্ষণ করে। এই ধর্ষণের মামলায় মামলা দেওয়ার পরে মাননীয় আদালতে চার্জশিট দাখিল করেন বিলোনিয়া ওমেন থানার দারোগাবাবু মহিলা স্বপ্না ভৌমিক মহোদয়া। আসামি নিমাই দাসের বিপক্ষে টোটাল চোদ্দ জন সাক্ষী মাননীয় আদালত গ্রহণ করেন। এই চোদ্দ জন সাক্ষীর মধ্যেই নিমাই দাসের দোষ প্রমাণিত হয়। প্রমাণিত হওয়ার পরে অদ্য তিরিশ তিন দুই হাজার চব্বিশ তারিখ মাননীয় আদালত নিমাই দাসকে দশ বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ ঘোষণা করেন এবং আর্থিক জরিমানা করেন।
Syandan TV.